আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আজকে তোমার ভাইকে নিয়ে আমরা একটু বাইরে গেলাম, মাছের বাজার থেকে মাছ কেনার পরে আবার ফল কিনতে চলে আসলাম। আর আমার ছেলের জন্য কমলা কিনলাম, তারপর আপনার পেয়ারা কিনলাম, ডালিম কিনলাম। কেনার পরে বাসায় এসে সেই মাছই সেই রাত্রেবেলা অল্প কিছু কেটে ধুয়ে এখন আমি সেই মাছ, সাগরের মাছ রান্না করে দিতেছি তোমার ভাইকে, কারণ আমার হাজব্যান্ড সাগরের মাছ খুবই পছন্দ করে। আর কোনো তরকারিতে তো আমি টমেটো আর ধনে পাতাটা কেমন জানি আমার কাছে কমন। তো নতুন তোমাদের মূলা নিয়ে আসছি, সেটা দিয়ে রান্না করে আমি আজকে এই যে ভেজে দিতেছি। শুধু রান্না নয়, আরও অনেক কিছু আয়োজন করেছি তোমাদের ভাইয়ের জন্য। আমাদের নীরব ভাই বলে আমরা একজন মানুষ কি রেসিপি দেখাবো, আসলে রেসিপি দেখাবো আজকে, কিন্তু খাবারের আইটেম আমি বাড়িয়ে দিয়েছি। ভাইকে আমি বলতেছি টিউশন ভাই, তা মূলা কিন্তু আমার কাছে একটু ভালোই লাগে যদি মূলাটা জালি থাকে, কিন্তু ঘরে কেউই খায় না। এই যে আমার তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার আমি চলে আসতেছি চীন হাঁসের গোশ রান্না করার জন্য। আর বন্ধুরা, তোমরা কে কে চীন হাঁসের মাংস পছন্দ করো অবশ্য বলবে। আর এই চীন হাঁসের পা কিন্তু কালো থাকে, এটা গরম পানিতে উঠানো হয়েছে পর্দাটা, তারপরে কিন্তু কালো রয়েছে। তোমার ভাইয়ের জন্য এটা রান্না করব। তা শুধু ভাই না, আমরা তিনজনই খাওয়া দাওয়া করব এই জন্য। আসলে শীতের দিন না একদম হাঁসের মাংস খুবই ভালো লাগে। আর এই গিলাটা আমি ফুল ফুল করে কেটে নিয়েছি, তাহলে ভালো লাগে দেখতে, রান্নাটা করলে খুব ভালো লাগে। তা আমি এখানে আমার মশলাপাতি আমি সব কিছু দিয়ে কষে নিচ্ছি। আর রসুনের কোয়া দিছি আজকে আমি খুলে খুলে। আর এদিকে গোশটা আমি প্রেশার কুকারে আগে লবণ হলুদ একটু তেল দিয়ে শীষ দিয়ে নিয়েছিলাম। আর শীতের দিনে সবথেকে মজার একটা বিষয় কি জানেন, পিঠা খেতে, তারপর হাঁসের মাংস খেতে এত মজা লাগে কি আর বলবো। শীতের সময় হয়তো একটু সকালে উঠতে কষ্ট হয়, কিন্তু শীতে কিন্তু খুবই আরাম।
অনেক শান্তি লাগে, অনেক কিছু উপভোগ করা যায়। আর শীতের সবজিগুলো খেতেও অনেক মজা লাগে। আর গরমের সময় হাই হুতাশ খেতে পারে না, ঘুমাইতে পারে না, মানুষ অস্থির হয়ে যায়, কাজকর্ম করতে পারে না। কিন্তু শীতের সময় কিন্তু খুবই ভালো লাগে। হয়তো লেপের ভিতর কম্বলের ভিতরে গেলে উঠতে মন চায় না, কিন্তু খুবই ভালো লাগে শীতকালটা। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের দুইটা সিজন দিয়েছেন, একটা গরমকাল আর একটা শীতকাল। আর কি করব, আমাদের মেয়েদের জীবন তো রান্নাঘরের পরেই আবদ্ধ। আর আমি তো ওই যে সেই রাত্রেবেলায় রান্না করতে চলে আসলাম। আর গ্যাসের চুলায় রান্না করতে আর কত সময় লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি এখানে ভাবতেছি যে বাড়িতে কখন যাব, গ্রামের বাড়িতে মাটির চুলায় চিতই পিঠা বানাবো। তা এখানে তো বিক্রি করে এক এক পিস দশ টাকা, আমি অনেকবার খেয়েছি। ভাবলাম যে আমার হাজব্যান্ড আসছে, তাহলে আমি চাউল ব্লেন্ডার করে, যখন চাউল ব্লেন্ডার করছি তখন সে বলতেছে যে তোমার এত কষ্ট করার দরকার নেই, আমি পিঠা বাড়িতে গিয়ে খাবো। তারপরেও আমার জন্য কেন ভালো লাগতেছে না, বলে তুমি এত কষ্ট করার দরকার নেই। তারপরও বন্ধুরা আমি চাউল ব্লেন্ডার করে একটা মারি মাটির পাত ই নিয়ে আসছি, এখানে চাতরা বলে, আর ওইটাই পিঠা বানাবো। আমি দেখছি দেখেছি তোমাদের ভিডিওতে দেখাইলাম যে আমি পিঠা বানানোর জন্য আগের থেকে গোলাটা গুলিয়ে রেখেছিলাম। আর আমি গ্রামের মেয়ে কেন বা না পারবো, ছোটোবেলা থেকে মাকে টুকটাক সাহায্য করতে করতে আসলে এক সময় আমি এখন ভালো পাকা রাঁধুনি হয়ে গেছি। আসলে মার কথা খুবই মনে পড়ে যে মার কাছ থেকে যদি নাই শিখতাম, মা রান্না করেছে হাতে কলমে কখনোই শিখায়নি। মা রান্না করছে মাঝে মাঝে দেখতাম, পেঁয়াজ কেটে দিতাম, কাঁচামরিচ কেটে দিতাম, তারপর যে লাকড়ি দিয়ে জাল দিতাম পাতা দিয়ে। এইভাবেই কিন্তু শিখে গিয়েছি আমরা গ্রামের মেয়েরা। থালা বাসন ধুতাম, তারপর আপনার ঘর বাড়ি পরিষ্কার রাখতাম, ঘর গুছিয়ে রাখতাম। এইভাবেই কিন্তু আমরা রান্নাটা শিখেছি। কোথাও বেড়াইতে গেলে মামিদের কাছ থেকে, চাচিদের কাছ থেকে, খালাদের কাছ থেকে এইভাবেই রান্নাটা আমরা কিন্তু শিখেছি। মাশাআল্লাহ, অনেক ভালোই রান্না করতে পারি, কারো হেল্প নেওয়া লাগে না, আর ইউটিউব মামাও দেখা লাগে না যে কীভাবে রান্না করব। আল্লাহর কাছে শুকরিয়া যে আমার ফ্যামিলি নিয়ে অনেক শান্তিতে আছি। আসলে সুখ জিনিসটা আল্লাহ না দিলে কেউ ইচ্ছা করে করতে পারে না। আর সংসার জীবনটা ভালোই লাগে, ভালোই লাগতেছে। আসলে প্রিয়জন যদি কাছে থাকে আরও ভালো লাগে। এই জন্য আজকে তোমার ভাই অনেক দিন পরে এসেছে, আর তার জন্য আমি রান্নাটা করতেছি, ভালো লাগতেছে। আর গোশটা কিন্তু যতক্ষণ আপনারা কষাবেন কিন্তু খুবই টেস্ট হয়, খুবই মজা হয়। আর গোশটা কিন্তু মা আজকে মান কচু দিয়ে রান্না করব।
আর এই মান কচু কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার নাহলে তো এতদিন থাকবে না। আর এখন বরফ ছাড়াতে দিয়েছি আমি। তারপর আমার এই গোশের ভিতর দিয়ে দিলেই কিন্তু ওটা বরফ সেরে যাবে। আর কচুটাতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের দেশে তো এই গোশের ভিতর আলু দেয়, না হলে কচু দেয়, মজা লাগে। অনেক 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 দেশে দেখি পটল দিয়েও রান্না করে, আমাদের ওইদিকে কিন্তু পটল দিয়ে রান্না করে না, গোশ দেয় না, আলু আলু দেয় না হলে আপনার কচু দিয়ে রান্না করে। তা আমার কালারটা কিন্তু মাশাআল্লাহ চলে আসছে। আর এই যে আমি তোমাদের কচু দেখাচ্ছি, একদম গলে গেছে। আর গোশে যেহেতু আমরা মানুষ তিনজন, এখানে কোনো ঝোলই রাখবো না। আসলে কিন্তু চীনা হাঁসের গোশটা কিন্তু অনেকই মজা লাগবে। আর তোমরা কে কে গো চীনা হাঁসের গোশ পছন্দ করো? এটা আমাদের কিনা হাঁস না, কিন্তু আমার আম্মু গ্রাম থেকে পাঠিয়েছিল, তখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তার আমি আমার মায়ের একটা মাত্র মেয়ে, তো মেয়ে মা মা পাঠিয়ে দিয়েছিল বাসায়। আমার ছোটো ভাই আসছিল, তখন আমার ছোটো ভাই অনেক কিছু নিয়ে আসছিল। নিজে আমার মার অনেক হাঁস আছে, মুরগি আছে, পাতি হাঁস আছে, রাজার হাঁস আছে, তখন এই গোশগুলো পাঠিয়ে দিয়েছিল। আসলে মা যে কেন এখন নিজে মা হয়েছে বুঝতে পারি যে মায়ের অবদানটা কোথায়। তা বন্ধুরা, আমি কিন্তু গোশটা নামিয়ে নিয়েছি, কড়াইতেই রয়েছে। তোমাদের ভাই তো পিঠা বানিয়ে দিয়েছি গরম গরম, এই যে সে খেয়েছে, মাশাআল্লাহ যাই হয়েছে। আমাদের গ্রামে কিন্তু এরকম দা দিয়ে, তারপর কাঁচি বলে চিকন চিকন ওইটা দিয়ে পিঠাগুলো উঠায়। তা আমিও খুন্তি না দিয়ে এইগুলো দিয়ে উঠাইতেছি, আর খুন্তি দিয়ে আমি উঠাই ফেলতেছি। তারপরও মাশাআল্লাহ যেরকমই ফুলছে, খাওয়া যাচ্ছে, সমস্যা নেই। দশ টাকা দিয়ে একটা পিঠা কিনে আসলে পেট ভরে খাওয়া যায় না, মনের তৃপ্তিটা মেটে না। তা আমি নিজে তৈরি করতেছি, যেরকমই হোক না কোনো খাওয়া তো যাবে, তাই না? আর মা যখন এরকম বানাইতো চুলার পাশে, আসলে গোশটা আগে রান্না করতো মা, আর পরে আমরা এরকম পিঠা এক এক খোলা বলে আর কি, আমরা ছয় চোখ আলাদা। যখন পিঠাটা বানাইতো গরম গরম সবাই খাতাম, কি যা মজা লাগতো। অবশ্যই বাড়িতে গেলে বাড়িতে গেলে এরকম খাওয়া হবে, শ্বশুরবাড়ি, নিজের বাবার বাড়িতে। আসলে শীতের সময় পিঠাগুলো খুবই মিস করতেছি। আর আমাদের ওইদিকে পিঠার চলটা বেশি। এই সাজের পিঠাটা আমরা বলি সাজ পিঠা, চিতই পিঠা। এই পিঠাটা বেশিরভাগ গোশ রান্না করলে বলি মা একটু পিঠা বানাবে মা, এরকম করি। একটা মেহমান গেলেও না আমরা এই যে চিতই পিঠাটা বেশি তৈরি করি। আরেকটা পিঠা আছে আমাদের দেশে সম্মানী পিঠা, তক্তি পিঠা, কিন্তু আমি আসলে অনেক কষ্ট, এই জন্য আমি তোমাদের রেসিপি করে দেখাই না।
তা তোমাদের ভাই বলতেছে যে এত কিছু রান্নার দরকার নেই, মাছ খাবো, গোশ খাবো, সব কিছুই খাবো। তা মাশাআল্লাহ ভালোই আমার লাগে রান্না বান্না করতে, কারণ আমার শ্বশুরবাড়ি তো আমার চুলার কাছে যে বসা লাগে, আর মায়ের বাড়ি গেলেও আসলে আপুরা আমার বন্ধুরা যারা আছেন প্লিজ আপনারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আসলে মানুষ কি করে জানেন, আসলে বেইমান করলে সে কি কোনদিন সফল হতে পারবে? আমি তো কারোর সাথে বেইমানি করি না। আর কিছু পিঠাও কিন্তু আমি এই যে দুধ দিয়ে ভিজাইছিলাম, তালের গুড় দিয়ে, ঠিক আছে, এটা সকালে খাওয়ার জন্য। আবার নিজের হাতে কিছু দইও বানিয়েছিলাম, এত সুন্দর দই হয়েছিল, আসলে বলার ভাষা নেই আমার। খুবই ভালো লাগে যখন কোনো কাজ যদি কোনো কাজ যদি বলে যে ভালো হয়েছে, ভালো হয় রান্না বান্না, খুবই ভালো লাগে। আর পিঠাটা দেখো একদম গলে গেছে, এত মজা লাগছে। পিঠাটাও ভিজিয়ে খেয়েছি, শীতের দিন রস আসতেছে, বাড়িতে গেলে তো রস নিয়ে আসতে পারবো, আমাদের গাছ আছে। আর পিঠার রসের পিঠা কিন্তু খুবই মজা লাগে। তো বন্ধুরা তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর কমেন্ট বেশি হয় লাইকটা কম হয় প্লিজ বন্ধুরা। একা একা তো কোনোদিন সফল হওয়া সম্ভব হয় না, আসলে সবারই চেষ্টা থাকতে হবে। আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করব। তা বন্ধুরা আমি কিন্তু একদিন আমার শাশুড়ি আসছিল আমার বাসায়, শ্বশুর শাশুড়ি তাদের দই এনে খাওয়াইছিলাম। আমি সে পাতিলটা ফেলে নিই, মাঝে মাঝে রোদ্রে দিয়ে রাখি, আর আমি নিজেই দই করেছি। আসলে দইটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলবে। দইটা কিন্তু আমার কাছে খুবই ভালো হয়েছে মাশাল্লাহ। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো দুধ ইউজ করিনি, শুধু দুধ দিয়ে আর দুধের বীজ দিয়ে আমি দই তৈরি করেছিলাম। এত সুন্দর হয়েছে দইটা, আসলে কি বলবো, ভাবতেছি বাড়িতে গেলে বানাবো। সবাই ভালো থাকবেন মাশাল্লাহ।